নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ সোমবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমেল সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পনেরোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তেরোশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এবার মেন মালের পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। ডবল এস এম পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম এক হাজার পঞ্চাশ টাকা। টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো পঞ্চাশ টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের খোসার সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো নব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো ষাট গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো তিরিশ গ্রাম, প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো টাকা। সত্তর গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম একশো তিরিশ টাকা। বুড়া খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। বুড়া খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম দুইশো সত্তর টাকা। প্রত্যেকদিন কাঁকড়া রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।